হাত পায়ে কোনো জোর পাইতাছি না।
তোমার আমি বলছি টপিকটা বাদ দিতে।
কান্না করতেছিস কেন?
আমার রাগ উঠতেছে।
আরে বাবা, কি এমন হইছে? চুপ, শান্ত হও, নিজেটা সামলাও। চুপ চুপ, নিজেটা সামলাও।
আয় হায় রে, কান্না করবি, শান্ত হও।
এই
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো গাইস, ফার্স্টে তোমরা ভিডিওটা দেখছো, তো আজকে আমি মূলত কোনো জান্নাত গেমিং হিসেবে কথা বলতে আসি নাই। আজকে আমি আমাদের লাভার্সদের জন্য ভিডিও বানাইতে আসি নাই, আজকে আমি আমার হেটার্সদের জন্য ভিডিও বানাইতে আসি নাই। আজকে আমি ভিডিও বানাইতে আসছি একজন মেয়ে হিসেবে, যে মেয়ে তোমার মা, যে মেয়ে তোমার বোন, যে মেয়ে তোমার দাদি, যে মেয়ে তোমার নানি, সেই মেয়ে হিসেবে আজকে আমি তোমাদের সাথে কথা বলতে আসছি। আশা করবো আজকে আমার কোনো লাভার্স বা হেটার্স এই টাইপের কিছু না, আমি কোনো জান্নাত গেমিং না, আমি একজন মেয়ে। আমি একজন মেয়ে হিসেবে আজকে তোমাদের সাথে কথা বলতে আসছি এন্ড আমি আশা করবো আজকে একজন মেয়ে হিসেবে তোমরা আমার কথাগুলো শুনবা। ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপু আমার এতদিন আশা পূরণ হয়েছে আপনার কারণে। হ্যালো,
জি
এতদিনে আপনার জন্য আমার আশাটা পূরণ হয়েছে।
Battle Royale. Battle in style.
হ্যাঁ বুঝছি আমি।
কি বুঝলেন?
এই যে আপনি আসতে চাইছিলেন টিম কোডে, এতদিন পর আসতে পারলেন।
আরে ওটা না, এখন আমার হ্যান্ডেলিং মারতে সুবিধা হবে।
তুমি কি বোকা চোদা ভাই? একদম কানের নিচে মারমু বেয়াদব, 14 গোষ্ঠীর নাম ভুলে যাবি। ফার্স্টে সালাম দিয়ে কি এই টাইপের কথা কস?
মাইকটা অফ করো তো, মাইকটা অফ করো, মাইকটা।
বলত বলা পাই না, আসস কে লেগা টিম কোডে? বোকা চোদা কথার জন্য এই ম্যাচ ব্যাক দে, বোকা চোদা গুলো খেলবো না।
এই কি মাদারচোদ।
কি ভাই, তোরা আমার স্ট্রিমে কেমন দেখোস? নরমালি তোর বাসায় যখন তোর মা থাকে, তোর বোন থাকে, থাকে না তোর মা বোন থাকে না তোর বাসায়? অবশ্যই আছে, মা বোন তো আছে নাকি, নাইলে তো পৃথিবীতে আহস নাই। তোর মা বোন যেরকম থাকে থ্রি পিস পরে, আমি ঠিক সেম ভাবেই। এই সব কিছুর জন্য তাই আমাদের বাংলাদেশের রোস্টাররা এসব উল্টাপাল্টা কথা কয় আর তারপর ভিডিও বানায়, তারপর ওই এইসব কথা পোলাপাইন শিখে এসে পোলাপাইন এসে টিম করে দিয়ে এসব বলে। এই হচ্ছে তোমাকে রোস্টার গো অডিয়েন্স, যে অডিয়েন্স পাওয়ার পর করো না, এইগুলো তোর অডিয়েন্স। তোর কাছ থেকে এটি শিখে এসে বাইরে লাইভে এসে কয় অডিয়েন্স অডিয়েন্স পাওয়ার মারাও না, এটা তোকে অডিয়েন্স।
আরে ওরা এই অডিয়েন্স নিয়ে প্রাউড ফিল করে, তুমি কি বলতেছো ওদের?
এই তো অডিয়েন্স দুদিন আমারে কইতেছে, দুদিন পর তোর বোন রে কইবো, তোর মারে কইবো। একটা মাইয়ারে ইচ্ছা মতো গালি দিবে, তারপর বলবে যে তুই পর্দা করস না কেন। ইচ্ছা করে না তোকে যদি audience power, audience power, audience power কেন তোকে অডিয়েন্সটা কইতে পারস না যে কোনো স্ট্রিমের কোনো মায়েদের স্ট্রিমে যে বাজে কমেন্ট না করে? একদম কইছস দাঁড়াইতে পারস করে এই কমেন্ট সেকশন দে ওই কমেন্ট সেকশন, কত বড় ধার্মিক বাঞ্চোদে।
শান্ত হও, লিভ the topic.
ফার্স্টে সালাম দিয়া তারপরে আকাম।
আরে এসব পোলাপাইন নিয়ে কথা না বললে তোমার হইতেছে না।
এর জন্য এগুলো রাখতে দিতে হয় না, কেন জানি।
আরে আমার রাগ উঠতেছে অনেক।
আরে বাদ দাও।